জিলহজের প্রথম দশ দিনের আমল এবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল এবাদত আল্লাহর কাছে এত প্রিয় না বান্দা এই দশ দিনে নেকামল করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন না জিজ্ঞাসা করা হলো হল ইয়া রসুল আল্লাহ সাহিরা প্রশ্ন করলেন হে আল্লাহ রসুল অন্য সময় আল্লাহর রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জেহাদের রত হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ওটা তো জেহাদ জীবন বাজি রাখা এই সময়ের সাধারণ নেকামলের চাইতে অন্য সময়ের জেহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ অন্য সময়ের জিহাদও এই সময়ের সাধারণ নেক চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন সব রাহে কোরবানি করে দিছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সব সবকিছুর উপরে তাহলে এই দশকের নেকামল এই দশকের মর্যাদা বেশি আমার জালহর জালহারাবুল আলমিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জেহাদ সাধারণ জেহাদ এই দশকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এহাদিস থেকে বোখারের এহাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সোমাতালের কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাই আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবনে হাজর আসকান রহমতুল্লাহ আলাই জিলহাজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে? এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসের আমল অন্য সময়ও আছে এই সময়ও আছে পাচক তো নামাজ বারো মাসের আমল অন্য সময়েও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আছে আবার বিশেষভাবে রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রোজা রোজা অবশ্য হজ তৃতীয় তৃতীয় সরি জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষভাবে আল্লাহর জিকির করো আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার করুন নসিব ভাইরা আমার এই দশকের মর্যাদা নিয়ে হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমের সুরায় তাওবাতে আল্লাহ রব্বুল আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির কর ফি আয়ামিম নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবারও তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস রাজিল্লা তালা সহ আরও অন্য নফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআন একটা লাগাতে একটা জিকির তসবিক একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হল যে কোনো যে কোনো কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবী করিম সদালাম বলেছেন মা মিন এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমদানের পরে মর্যাদার বিচারের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় না এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামারগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতেমামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে একটু মিস হয় এই দশক মোজেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তে আমাদের সবাইকে আমলের তফিক দান করুন তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে করা আপনি অন্য সময় কোরআন তালাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোনো অবস্থায় ছাড়বেন না অন্য সময়ে নামাজে খুব বেশি খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীরস্থিরতার সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনাহা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুণা তো বারো মাসে আমরা করব না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা একটি আয়াত শুনেছেন আল্লাহ রাবুল আলমিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন তসলিম ফিননা আংফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাইরা আমার তার মানে যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারে লিপ্ত হয় এর চেয়ে পাপিষ্ট আলমিন আমাদেরকে দরদের সাথে বলছেন ভাষা খল খেয়াল করেন ফালা ও তোমরা নিজের পায়ে যে কুঠার আঘাত করিও না এই দশ দিন না শুধুমাত্র এই পুরো সম্মানিত চার মাস সম্মানিত চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মোহারম আর একটা হলো রজব মাস রমজান আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ পাপাচার থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি গুণহার কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ না ফরমানি করব না আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তালা তারা কি করবেন হজ করবেন এটাই দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কোরবানি করবেন কারণ কোরবানি এমন একটা আমল নবী করিম সাল্লা সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কোরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফসল রব্বিকা ওয়ান হার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কোরবানি করো তো এই জন্য ঈদুল ফিত ঈদ আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকদ মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান আরাদা মিন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিলহজের উঠছে আর কাটবেন না চাঁদুর আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরও বিভিন্ন রেওয়ায়াত থেকে বন্ট